চড়কের যে মূল কাঠামো, অর্থাৎ চতুর্দিকে যে সন্ন্যাসীরা। নমস্কার, ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকের বছরের শেষ দিন, আর আজকের গ্রাম বাংলা মেতে উঠবে চড়ক পূজাতে। প্রতি বছর আমি তোমাদেরকে চড়ক পূজাটা দেখাই, charak mela। গত বছর গিয়েছিলাম জীবন মন্ডলের হাটে, এবছর আজকে আমি যাচ্ছি জয়নগর। জয়নগরে একটি প্রসিদ্ধ যে charak mela হয় সেটা মূলত আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো। জয়নগরের যে charak মেলাটায় যাবো, এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে জেএম ট্রেনিং স্কুলে। জেএম ট্রেনিং স্কুলের সামনে যে মাঠটা রয়েছে, এই মাঠে যেখানে দুর্গা পূজাটা হয় সেখানে কিন্তু আজকের এই চড়কটা অনুষ্ঠিত হচ্ছে। একই সাথে আজকে যাব বটতলায়। বটতলার প্রাইমারি স্কুলে যে charak মেলাটা হয় গত বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাও কিন্তু আজকের এই ব্লগে থাকবে। তো এই হচ্ছে জেএম ট্রেনিং স্কুল, আর ঠিক এই সামনে এই যে খামারটা রয়েছে শিব মন্দিরের, এখানেই মূলত আজকের চড়ক এবং ঝাঁপ। আর এই দিকটাতে ঝাঁপের যে মাচা সেটা রেডি হয়েছে, আর একেবারে সাথে যে চড়কটা হবে এই দিকটাতে এখানে গাছটা পোঁতা হবে। চড়ক গাছ তোলার যে প্রস্তুতি সেটা এই মুহূর্তে চলছে। চড়ক গাছটাকে তোলা চলছে, প্রচুর মানুষ দুদিকে কাছে বেঁধেছে, মাঝেও কাছে বেঁধেছে, আর প্রচুর মানুষ এই মুহূর্তে কিন্তু ওয়েট করছে এই সন্ধিক্ষণটা দেখার জন্য। চড়কের যে মূল কাঠামো, অর্থাৎ চতুর্দিকে যে সন্ন্যাসীরা ঘুরবেন, সেই যে চরকি মতন যেটা আর কি, সেটাকে তোলা হচ্ছে, মূল যে কাঠামো সেটাকে।
এতদ অঞ্চলের সমস্ত মানুষের আকুণ্ঠ ভালোবাসা এবং সহযোগিতার মাধ্যমে এই চড়ক পূজা অনুষ্ঠিত হচ্ছে।
ফাইনালি চড়কের যে গাছ সেটা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এবার ঝাঁপ শুরু হবে এবং ঝাঁপ শেষে সন্ন্যাসীরা এই চড়কে উঠবেন এবং তারপরে যে চড়কের পাক সেটা শুরু হবে।
লাগিয়ে তার মাথায় দড়ি দিয়ে এই চড়কে ঝোলানো হতো, কিন্তু ব্রিটিশরা সেই পদ্ধতিটাকে বন্ধ করে দিয়েছিল। মানুষের এই কষ্টকে বন্ধ করার জন্য বন্ধ করেছিল। কিন্তু আমাদের এখানে চড়কে মাননীয় শ্রী বিশ্বনাথ দাস মহাশয় উপস্থিত আছেন, জয়নগর মুজিবপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় সুকুমার হালদার মহাশয় উপস্থিত আছেন, দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাননীয়া রাখি ভট্টাচার্য মহাশয়া উপস্থিত আছেন, আমাদের আর একজন শ্রদ্ধেয় বাবুলাল কয়াল মহাশয়, যিনি আমাদের প্রাক্তন কাউন্সিলর। আমরা আমাদের আজকের এই চড়ক মেলার মধ্যে উপস্থিত পেয়েছি আমাদের মাননীয় নমস্কার।
মজিলপুরের যে charak mela
ঝাঁপ পর্ব শেষ এবং ঝাঁপ পর্ব শেষে অগণিত মানুষ এসেছেন আজকের এই সান্ধিক্ষণে, বছরের শেষ দিন।
অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলবো।
আর সন্ন্যাসীরা ওপরে উঠতে শুরু করেছে, যারা এই চড়কে অংশগ্রহণ করবে।
আজকে এই charak mela সুকুমারদা বলছিলেন যে একশো বছর অতিক্রম হয়ে গিয়েছে।
তো আমি তোমাদেরকে দেখাবো চড়কের এই পর্বটা।
এই যে প্রাচীন মেলা।
দর্শকরা দাঁড়িয়ে আছে চারিদিকে, ওনাদেরকে নির্দিষ্ট দূরত্বে সরে যেতে বলো, কারণ ছুটে এসে দাঁড়িয়ে পড়তে হবে। তাই যে সমস্ত দাঁড়িয়ে আছো তাদের কাছে অনুরোধ, তোমরা তোমরা একটু দূরে যাও, যাতে যারা চড়ক ঘোরাচ্ছে তাদের গতিবিধি যেন ঠিক হয়, কারণ যে কোনো মুহূর্তে অসুবিধা হয়ে যেতে পারে। বন্ধু চিরঞ্জিত ভট্টাচার্য সহ অর্কেস্ট্রা, তাই আপনারা কেউ যাবেন না, মেলা উপভোগ করুন এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আনন্দে গ্রহণ করুন। আপনাদের আনন্দই আমাদের উপহার, তাই উপহারকে পাথেয় করে প্রতি বছরের মতন এবছরও আমরা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। তাই আপনাদের উপস্থিতি ও আন্তরিক সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করছি। গাছের চারিদিকে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বারবার অনুরোধ।
বটতলা মেলাতে প্রবেশ করলাম। ওদের মেলার এই যে চড়কটা ছিল সেটা অলরেডি হয়ে গেছে। আনফর্চুনেটলি আমি যখন এলাম অনেক রাত হয়েছে আর চড়কটা হয়ে গেছে। এই হচ্ছে ওদের স্টেজ প্রোগ্রাম হচ্ছে। আর এই হচ্ছে স্কুল বটতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এদিকটাতে রেস্টুরেন্ট আর রাইডগুলো বসেছে এদিকে।
কতগুলো গান আছে যেখানে যাওয়ার ইচ্ছা থাকে।